রেসিমিক মিশ্রণটাকে কিন্তু পৃথক করা যায়, ঠিক আছে? রেসিমিক মিশ্রণকে পৃথক করা যায় এবং সে পৃথক করার জন্য বহুল প্রচলিত 3 থেকে 4টি পদ্ধতি আছে। সেই চারটি পদ্ধতি কি কি? একটা হলো যান্ত্রিক প্রসেস, একটা হলো রাসায়নিক প্রসেস, আর একটা হলো প্রাণ রাসায়নিক প্রসেস। এছাড়া আরও গতিবিদ্যা পদ্ধতি সহ অসংখ্য পদ্ধতি আছে। তবে আমরা কি করব, আমরা এই যান্ত্রিক পদ্ধতি, রাসায়নিক পদ্ধতি আর প্রাণ রাসায়নিক পদ্ধতি, এই তিনটা পদ্ধতি ব্যবহার করে আমরা কিভাবে রেসিমিক মিশ্রণকে পৃথক করতে হয় সেটা আজকে দেখার চেষ্টা করব। তোমাদের এক্সামে হয়তো যে কোনো দুইটা পদ্ধতি আলোচনা করার কথা বলবে, তোমরা এখান থেকে সুবিধাজনকভাবে যে কোনো দুইটা এক্সপ্লেন করে দিবা, ঠিক আছে? তো রেসিমিক মিশ্রণ মানে তো আমরা জানি যে এনানসিওমারের মিশ্রণ, সমপরিমাণ মিশ্রণ। তাহলে রেসিমিক মিশ্রণ পৃথকীকরণ মানে কি? এনানসিওমার যে জোড়া থাকবে তাদেরকে পৃথক করার পদ্ধতি, ঠিক আছে? অর্থাৎ ডিএল, আমরা রেসিমিক মিশ্রণ মানে কি জানি? ডিএল বা প্লাস মাইনাস গঠন। তো এই ডিএল বা প্লাস মাইনাস গঠন থেকে ডি গঠন বা এল গঠনকে পৃথক করতে হবে, অথবা প্লাস গঠন বা মাইনাস গঠনকে পৃথক করার যে পদ্ধতি তাকে রেসিমিক মিশ্রণ পৃথকীকরণ বলে, ঠিক আছে? তো এটা কিন্তু খুব সিম্পল। দেখো, আমরা রেসিমিক মিশ্রণ মানে তো আমরা এর আগেও থেকে এসেছি যে ডিএল গঠন বা প্লাস মাইনাস গঠন, এইগুলোকেই তো রেসিমিক মিশ্রণ বলে একসাথে, তাই না? মানে এখানে দুই রেসিমিক মিশ্রণে দুইটা করে সমাণু থাকে, একটা ডি সমাণু বা প্লাস সমাণু আর একটা এল সমাণু বা মাইনাস সমাণু। এই দুইটা এনানসিওমার জোড়ের সমপরিমাণ মিশ্রণকে বলে রেসিমিক মিশ্রণ। তাহলে রেসিমিক মিশ্রণ পৃথকীকরণ মানে কি? তুমি এখান থেকে হয় ডি সমাণুকে আলাদা করবা অথবা এল সমাণুকে তুমি আলাদা করবা, অথবা তুমি প্লাস সমাণুকে আলাদা করবা বা মাইনাস সমাণুকে আলাদা করবা। এই যে সমাণুগুলোর আলাদা করার যে পদ্ধতি, এটাকে বলে রেসিমিক মিশ্রণ পদ্ধতি। ওকে, তো চলো আমরা প্রথমে যান্ত্রিক প্রসেস দিয়ে কিভাবে রেসিমিক মিশ্রণ পৃথক করতে হয় সেটা একটু দেখি। বলা হচ্ছে যে এইটা খুবই সুস্পষ্ট ক্লাস বা স্ফটিক গঠন বিশিষ্ট কঠিন বস্তুর ক্ষেত্রে প্রযোজ্য। মনে রাখবা যে যান্ত্রিক পদ্ধতি হচ্ছে কোন রেসিমিক মিশ্রণের ক্ষেত্রে প্রযোজ্য? যেগুলো খুবই সুস্পষ্ট স্ফটিক বা ক্লাস গঠন বিশিষ্ট কঠিন বস্তু আছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য হলো যান্ত্রিক পদ্ধতি, ঠিক আছে? মানে রেসিমিক মিশ্রণের দুইটা সমাণু যদি ভিন্ন প্রকৃতির, ভিন্ন আকৃতির স্ফটিক গঠন বিশিষ্ট হয় এবং একে অপরের দর্পণ প্রতিবিম্ব হয়, তবেই এদেরকে যান্ত্রিক পদ্ধতিতে পৃথক করা হয়। ক্লিয়ার? তাহলে যান্ত্রিক পদ্ধতি কোন ধরনের রেসিমিক মিশ্রণের ক্ষেত্রে প্রযোজ্য? যারা স্ফটিক কঠিন বস্তু, অথবা রেসিমিক মিশ্রণের দুইটা সমাণু যদি ভিন্ন প্রকৃতির হয়, ভিন্ন আকৃতির হয়, ভিন্ন স্ফটিক গঠন বিশিষ্ট হয়, একে অপরের সাথে দর্পণ প্রতিবিম্ব হয়, তাদেরকে যান্ত্রিক পদ্ধতিতে পৃথক করা হয়।
এক্সাম্পল একটা দেখা যাক, তাহলে আমাদের বিষয়টা আরও ক্লিয়ার হবে। এক্সাম্পলে বলছে রেসিমিক টার্টারিক অ্যাসিডের সোডিয়াম অ্যামোনিয়াম লবণের সম্পৃক্ত দ্রবণকে একটা নির্দিষ্ট তাপমাত্রার নিচে ক্লাসিত করলে সুনির্দিষ্ট দুই ধরনের ক্লাস বা স্ফটিক পাওয়া যায়, যারা একে অপরের দর্পণ প্রতিবিম্ব এবং পৃথকভাবে পানিতে দ্রবীভূত অবস্থায় তল সমবর্তিত আলোর তলকে বিপরীত দিকে ঘোরায়। ওকে, অনুবীক্ষণ যন্ত্রের নিচে পর্যবেক্ষণ করে চিমটার সাহায্যে দুই ধরনের ক্লাসকে পৃথক করা যায়। পরবর্তী ধাপে আবার ক্লাস দুইটির প্রত্যেকটিকে লঘু অ্যাসিডের সাথে উত্তপ্ত করলে প্লাস টার্টারিক অ্যাসিড আর মাইনাস টার্টারিক অ্যাসিড পাওয়া যায়। এইভাবে আমরা রেসিমিক মিশ্রণ থেকে ডি ও এল সমাণু বা এনানসিওমার পৃথক করতে পারি। তবে এই পদ্ধতিটা খুবই কষ্টদায়ক আর শ্রম সাপেক্ষ বলে এই পদ্ধতির ব্যবহার খুবই সীমিত। ঠিক আছে, এই যান্ত্রিক পদ্ধতি খুবই কষ্টদায়ক, সময় সাপেক্ষ বলে এই পদ্ধতির ব্যবহার খুব সীমিত। তো এই এক্সাম্পলটা কি তোমরা বুঝতে পেরেছো? দেখো, রেসিমিক টার্টারিক অ্যাসিডের সোডিয়াম অ্যামোনিয়াম লবণের সম্পৃক্ত দ্রবণকে কি করতে হবে, একটা নির্দিষ্ট তাপমাত্রার নিচে যদি ক্লাসিত করা হয় তাহলে সেখান থেকে নির্দিষ্ট দুই ধরনের ক্লাস বা স্ফটিক গঠন পাওয়া যায়, যারা কি একে অপরের দর্পণ প্রতিবিম্ব আর পৃথকভাবে পানিতে দ্রবীভূত অবস্থায় তারা তলসমবর্তিত আলোর তলকে বিপরীত দিকে ঘোরায়। যখন তুমি অনুবীক্ষণ যন্ত্রের নিচে এদের পর্যবেক্ষণ করবা এবং করে চিমটার সাহায্যে দুই ধরনের ক্লাসকে তুমি পৃথক করতে পারবা। পরবর্তী ধাপে ক্লাস দুইটির প্রত্যেকটিকে আবার কি করবা, লঘু অ্যাসিড যোগে যখন উত্তপ্ত করবা একটা প্লাস টার্টারিক অ্যাসিড পেতে পারো এবং একটা মাইনাস টার্টারিক অ্যাসিড পেতে পারো। এইভাবে রেসিমিক মিশ্রণ থেকে ডিএল সমাণু পৃথক করা হয়। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের যান্ত্রিক পদ্ধতি। এটাই বলা ছিল যে যারা স্ফটিক গঠন বিশিষ্ট কঠিন বস্তু আছে তাদের ক্ষেত্রে এই যান্ত্রিক পদ্ধতি প্রযোজ্য, সেই সকল রেসিমিক মিশ্রণকে এই পদ্ধতিতে পৃথক করা যায়। এক্ষেত্রে আরও দুইটা শর্ত আমাদের মানতে হবে যে রেসিমিক মিশ্রণের দুইটা সমান যদি ভিন্ন প্রকৃতির হয়, ভিন্ন আকৃতির হয়, ভিন্ন স্ফটিক গঠন বিশিষ্ট হয়, একে অপরের সাথে দর্পণ প্রতিবিম্ব হয়, তবেই তাদেরকে যান্ত্রিক পদ্ধতিতে পৃথক করা যায়। ওকে, তাহলে আমরা দেখলাম যান্ত্রিক পদ্ধতিতে কিভাবে রেসিমিক মিশ্রণকে পৃথক করা যায়। এইবার আমরা দেখব রাসায়নিক পদ্ধতিটা কেমন। ঠিক আছে, রাসায়নিক পদ্ধতিতে আমরা কিভাবে পৃথক করতে পারি। দেখো, রেসিমিক মিশ্রণ পৃথকীকরণ এই পদ্ধতি হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট এবং বহুল ব্যবহৃত পদ্ধতি, মনে রেখো। তাহলে রেসিমিক মিশ্রণ পৃথকীকরণের সবচেয়ে উৎকৃষ্ট এবং বহুল ব্যবহৃত পদ্ধতি কোনটা? রাসায়নিক পদ্ধতি। তোমাদের কিন্তু এক্সামে ডিরেক্টলি উল্লেখ করে দিতে পারে যে রাসায়নিক পদ্ধতিটা আলোচনা করো। তো এই পদ্ধতিতে কি করা হয়? এই পদ্ধতিতে একটা রেসিমিক মিশ্রণের সাথে একটা আলোক সক্রিয় বিকারকের বিক্রিয়া ঘটানো হয়, ফলে যে উৎপাদটা তৈরি হয় তারা পরস্পর আর দর্পণ প্রতিবিম্ব থাকে না, অন্তত কি হয়, ডায়াস্টেরিয় সমাণুতে পরিবর্তিত হয়। আমরা জানি যে যাদের ভিতরে দর্পণ প্রতিবিম্ব থাকে না এরূপ কাইরাল কার্বন বিশিষ্ট যৌগকে কি বলে? সমাণুদ্বয়কে ডায়াস্টেরিয় সমাণু বলে। আর দর্পণ প্রতিবিম্ব থাকলে তাদেরকে কি বলে? দর্পণ প্রতিবিম্ব থাকলে তাদেরকে বলে এনানসিওমার, যেটা এখানে হয়েছে যান্ত্রিক প্রসেসে।
যান্ত্রিক প্রসেসে যে উৎপাদটা আমরা পেয়েছি সেখানে এনানসিওমার পেয়েছি। কেন? কারণ ওই যে তারা এখানে দর্পণ প্রতিবিম্ব হিসেবে কাজ করে, এখানে কোথাও লেখা ছিল সম্ভবত আমার আসছে না, যাই হোক এটা দর্পণ প্রতিবিম্ব হিসেবে কাজ করে। বাট আমরা রাসায়নিক পদ্ধতিতে যে উৎপাদটা পাচ্ছি দেখলাম যে সেটা দর্পণ প্রতিবিম্ব থাকছে না, তাই তারা কি হচ্ছে ডায়াস্টেরিয় সমাণুতে পরিবর্তিত হয়ে যাচ্ছে। এরপরে এই ডায়াস্টেরিয় সমাণুদ্বয়ের ভৌত ধর্মের উপর ভিত্তি করে বিভিন্ন পদ্ধতির সাহায্যে এদের ক্লাসন বা মানে বিভিন্ন পদ্ধতি, ক্লাসন পদ্ধতি অন্য কোনো পদ্ধতির সাহায্যে এদেরকে পৃথক করা হয়। তো এইভাবে আমরা রাসায়নিক পদ্ধতির সাহায্যে রেসিমিক মিশ্রণ পাই। তো এই প্রশ্নটাকে যখন এই প্রসেসটা তুমি চিত্র দিয়ে দেখবা তোমার আরও ক্লিয়ার হয়ে যাবে। চিত্র, চলো আমরা একটু চিত্রটা দেখি। এক্সাম্পলে খেয়াল করো, আমরা এক্সাম্পলে নিয়েছি প্লাস মাইনাস ল্যাকটিক অ্যাসিডকে, ঠিক আছে? আমি বলেছিলাম যে কি করতে হবে রাসায়নিক প্রক্রিয়ায় একটা রেসিমিক মিশ্রণের সাথে, রেসিমিক মিশ্রণকে কিন্তু ডিএল দিয়ে প্রকাশ করা হয়, ডিএল সমাণু দিয়ে, একটা রেসিমিক মিশ্রণের সাথে একটা আলোক সক্রিয় বিকারকের বিক্রিয়া ঘটাতে হবে। দেখো রেসিমিক মিশ্রণ হিসেবে নিয়েছি প্লাস মাইনাস ল্যাকটিক অ্যাসিড, আর আলোক সক্রিয় বিকারক হিসেবে নিয়েছি মাইনাস স্ট্রিকনিন। আমাদের কি রাসায়নিক ফর্মুলা খাটছে? দেখো তো, একটা রেসিমিক মিশ্রণের সাথে একটা আলোক সক্রিয় বিকারকের আমরা বিক্রিয়া ঘটাচ্ছি। বিক্রিয়া ঘটায় কি পাবো? প্রসেসে আমাদের কি বলা আছে? প্রসেসে বলা আছে যখন তুমি বিক্রিয়া ঘটাবা তাহলে একটা উৎপাদ তৈরি হবে, যে উৎপাদগুলো পরস্পর আর দর্পণ প্রতিবিম্ব থাকে না এবং ডায়াস্টেরীয় সমাণুতে পরিবর্তিত হয়। দেখো তো আমরা উৎপাদ পাচ্ছি plus lactic acid minus strychnine আর minus lactic acid minus strychnine, এই দুইটা উৎপাদ পাচ্ছি না আমরা। এরা কিন্তু দর্পণ প্রতিবিম্ব না, ঠিক আছে? এরা আর দর্পণ প্রতিবিম্ব না, বরং এদেরকে বলা হবে কি? এদেরকে বলা হবে ডায়াস্টেরীয় সমাণুতে এরা পরিবর্তিত হবে। এরপর কি বলা ছিল? এরপর বলা ছিল যে ডায়াস্টেরীয় সমাণুতে পরিবর্তিত হবে। এরপর ডায়াস্টেরীয় সমাণুর ভৌত ধর্মের উপর ভিত্তি করে বিভিন্ন পদ্ধতি যেমন ক্লাসনের সাহায্যে এদেরকে পৃথক করা হয়। হ্যাঁ, এই যে আমরা পাচ্ছি সমাণু দুইটা, এদেরকে এবার কি করা হবে? লঘু HCl যোগে আর্দ্র বিশ্লেষণ করে প্লাস ল্যাকটিক অ্যাসিড আর মাইনাস ল্যাকটিক অ্যাসিডকে আলাদা করা হবে। তাহলে দেখো তো আমাদের হোল প্রসেসটা কিন্তু রাসায়নিক পদ্ধতিতেই ঘটছে। এইভাবে কিন্তু আমরা একটা রেসিমিক মিশ্রণ প্লাস মাইনাস ল্যাকটিক অ্যাসিড থেকে plus lactic acid minus lactic অ্যাসিডকে পৃথক বা আলাদা করতে পারি, ঠিক আছে? তো এক্সাম্পল সম্পর্কে তোমাদের নিচে আরও লেখা থাকবে। আমরা এটাকে কিভাবে পড়ব? আমরা এটাকে পড়ব যে এটা হচ্ছে রেসিমিক ল্যাকটিক অ্যাসিডের সংকেত। এই রেসিমিক ল্যাকটিক অ্যাসিড থেকে পৃথককরণ প্রক্রিয়ায় ডি বা প্লাস ল্যাকটিক অ্যাসিড এবং এল বা মাইনাস ল্যাকটিক অ্যাসিডকে পৃথক করা হয়। এর জন্য প্রথমে এই রেসিমিক ল্যাকটিক অ্যাসিডের সাথে একটা আলোক সক্রিয় জৈব ক্ষারক মাইনাস স্ট্রিকনিনের বিক্রিয়া ঘটালে দুইটা লবণ উৎপন্ন হয়, একটা plus lactic acid minus strychnine, আর একটা হচ্ছে minus lactic acid minus strychnine. এরা পরস্পরের ডায়াস্টেরিওমার হিসেবে কাজ করে। কেন? কারণ এরা একে অপরের দর্পণ প্রতিবিম্ব হতে পারে না, ঠিক আছে। এই লবণ দুইটাকে আমরা এখন আংশিক ক্লাসন পদ্ধতিতে পৃথক করে খনিজ অ্যাসিড লঘু HCl এর সাথে আর্দ্র বিশ্লেষণ করলে প্লাস বা ডি ল্যাকটিক অ্যাসিড আর মাইনাস বা এল ল্যাকটিক অ্যাসিড পৃথক হয়ে যাবে। এইভাবে আমরা রাসায়নিক পদ্ধতির সাহায্যে রেসিমিক মিশ্রণ পৃথক করতে পারি। সেটা কিন্তু নিচেও তোমাদের নোট আকারে লেখা থাকবে, তোমরা এখান থেকেও দেখে নিতে পারো, ঠিক আছে। তো চলো আমরা এবার একটু প্রাণ রাসায়নিক পদ্ধতিটা আলোচনা করি। এটা খুবই মজাদার একটা প্রসেস, আমার কাছে পড়তে ভালোই লেগেছিল এটা। প্রাণ রাসায়নিক পদ্ধতি কি? প্রাণ রাসায়নিক পদ্ধতিতে আসলে কিভাবে করা হয় দেখো, এই পদ্ধতিতে রেসিমিক মিশ্রণের ডি আর এল গঠনের যে কোনো একটা সমাণুকে অণুজীব দ্বারা নষ্ট করে অপর সমাণুকে মিশ্রণ থেকে সংগ্রহ করা হয়। কি বুদ্ধি দেখছো? ডি আর এল গঠনের ভিতরে যে কোনো একটা গঠনকে অণুজীব দ্বারা নষ্ট করে অপরটাকে মিশ্রণ থেকে সংগ্রহ করা হয়। অণুজীব কারা? ওই যে ব্যাকটেরিয়া, ছত্রাক, এদেরকে অণুজীব বলে। তো এই ব্যাকটেরিয়া ছত্রাক দ্বারা যে কোনো একটা সমাণুকে ধ্বংস করে আর একটা সমাণুকে মিশ্রণ থেকে সংগ্রহ করা হয়। এইভাবে এখানে রেসিমিক মিশ্রণ পৃথক করা হয়। যেমন কোনো রেসিমিক মিশ্রণের দ্রবণে কিছু অণুজীবকে জন্মাতে দিলে তারা কি করে? রেসিমিক মিশ্রণের একটা এনানসিওমারকে খাদ্য হিসেবে গ্রহণ করে, ফলে সময়ের সাথে সাথে সেই এনানসিওমারের বিলুপ্তি ঘটবে এবং অন্যটা দ্রবণে অক্ষত অবস্থায় থাকবে। এরপর সেই অক্ষত এনানসিওমারকে আংশিক ক্লাসনের মাধ্যমে পৃথক করা হবে। কি বুদ্ধি, তাই না? কি করছে? একটা রেসিমিক মিশ্রণের দ্রবণে অণুজীব জন্মাতে দিচ্ছে, ফলে এই অণুজীব দুইটা এনানসিওমার থেকে যে কোনো একটা এনানসিওমারকে খাদ্য হিসেবে গ্রহণ করে নিচ্ছে। হ্যাঁ, ডিআরএল গঠনের মনে করো যে কোনো একটা এনানসিওমারকে সে খাদ্য হিসেবে গ্রহণ করছে, ফলে এটাকে যখন সে খাদ্য হিসেবে গ্রহণ করবে এটা সময়ের সাথে সাথে বিলুপ্ত হয়ে যাবে এবং অন্যটা কি হবে? অক্ষত অবস্থায় থাকবে। তখন তাকে কি করবে? সেই অক্ষত সমাণুটাকে খুব সহজেই সেখান থেকে সংগ্রহ করে নিবে। কত বুদ্ধি, তাই না? একটাকে ব্যাকটেরিয়া বা অণুজীব দিয়ে খাওয়াই দিচ্ছে, ফলে আর একটা অক্ষত থেকে যাচ্ছে, তাকে সংগ্রহ করে নিচ্ছে। এইভাবে তারা রেসিমিক মিশ্রণকে পৃথক করছে। এক্সাম্পল হিসেবে বলছে রেসিমিক বা ডিএল টার্টারিক অ্যাসিড দ্রবণে পেনিস, এটা এখানে আসলে আমাদের কি লেখা ছিল সঠিক জানি না, এখানে একটা অণুজীবের নাম দেওয়া ছিল পেনিসিলিয়াম গ্লেকাম নামে একটা অণুজীব। সো এটার নাম হচ্ছে, এটা একটা ছত্রাকের এক্সাম্পল। এই ছত্রাককে জন্মাতে দিলে তারা দ্রবণ থেকে ডি টার্টারিক অ্যাসিডকে খেয়ে ফেলে, বাট এল টার্টারিক অ্যাসিড দ্রবণে থেকে যায়, ঠিক আছে। রেসিমিক বা ডিএল টার্টারিক অ্যাসিডের দ্রবণে যদি এই ছত্রাককে জন্মাতে দেওয়া হয় তাহলে এই ছত্রাকটা কি করবে? এই ডি সমাণুটাকে খেয়ে ফেলবে, ডি টার্টারিক অ্যাসিডকে খেয়ে ফেলবে, আর এল টার্টারিক অ্যাসিডটা দ্রবণে থেকে যাবে। এইভাবে এল টার্টারিক অ্যাসিডকে আলাদাভাবে সংগ্রহ করা যাবে এবং রেসিমিক মিশ্রণ পৃথক করা যাবে, ঠিক আছে। তো প্রাণ রাসায়নিক পদ্ধতির লিমিটেশনটা কি দেখো, মিশ্রণের একটা এনানসিওমার নষ্ট হয়ে যায়। এখানে আমরা দেখতে পেলাম যে যে কোনো একটা সমাণুকে খেয়ে ফেলা হচ্ছে, খেয়ে ফেললে সে নষ্ট হয়ে যাবে না, ফলে মিশ্রণের একটা এনানসিওমার যখন নষ্ট হবে অন্যটা কত পার্সেন্ট থাকবে? অবশ্যই 50% থাকবে, কারণ রেসিমিক মিশ্রণের ডিএল সমাণু, ভালো করে বোঝার চেষ্টা করো, রেসিমিক মিশ্রণের ডি আর এল সমাণু মিলেই তো রেসিমিক মিশ্রণ, তাই ডি থাকবে 50%, এল থাকবে 50%, ফলেই তো আমরা একটা রেসিমিক মিশ্রণ পাবো। এনানসিওমারদ্বয়ের সমমোল অনুপাতের মিশ্রণকে রেসিমিক মিশ্রণ বলে। তাহলে যখন ডি কে খেয়ে ফেলবে তার মানে কি 50% এনানসিওমার এখান থেকে খেয়ে ফেলছে, অবশিষ্ট থাকবে এল, মানে অবশিষ্ট থাকবে 50% এনানসিওমার, ঠিক আছে। এই কিন্তু একটা লিমিটেশন যে একটা এনানসিওমার নষ্ট হয় বলে অন্যটা মাত্র 50% হিসেবে পাওয়া যায়, এটা একটা লস না আমাদের, তো এটা একটা লিমিটেশন। এছাড়াও সুনির্দিষ্ট ব্যাকটেরিয়া বা ছত্রাকের প্রয়োজন যারা শুধু একটা এনানসিওমারকে আক্রমণ করবে, ঠিক আছে। বলছে এই প্রাণ রাসায়নিক পদ্ধতিতে এমনই কিছু অণুজীবকে প্রয়োজন যারা একটা মাত্র এনানসিওমারকে আক্রমণ করবে, মানে সে কিন্তু এই ডি আর এল দুইটা এনানসিওমারকে আক্রমণ করলে সেই অণুজীবকে কিন্তু আমরা নিতে পারবো না। ডি আর এল যে কোনো একটা এনানসিওমারকে আক্রমণ করে তাকে খেয়ে ফেলতে হবে, কারণ দুইটাই খেয়ে ফেললে তো আমরা এখান থেকে একটাও পাবো না। তাই আমাদের এমন কিছু অণুজীব নিতে হবে যে অণুজীবগুলো কি করবে, যে কোনো একটা সমাণুকে আক্রমণ করবে। দুইটাকে আক্রমণ করলে তো আমরা দুইটাই হারিয়ে ফেলবো, তখন তো আমরা পৃথক করতে পারছি না কিছুই। তাই তাকে এমন কিছু অণুজীব নিতে হবে যে অনলি একটা সমাণুকে আক্রমণ করবে আর একটাকে করবে না। এটাও একটা লিমিটেশন, কারণ তুমি ওইভাবে খুঁজে খুঁজে বের করবা কি করে, তাই না? তো এই হচ্ছে আমরা প্রাণ রাসায়নিক পদ্ধতির সাহায্যে রেসিমিক মিশ্রণ পৃথকীকরণের পদ্ধতি। তা আমি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট তিনটা প্রসেস নিয়ে আলোচনা করলাম। আশা করছি এই তিনটা প্রসেসই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসেস, এবং তোমরা চেষ্টা করবা এই তিনটা প্রসেসের ভিতরে যে কোনো দুইটা প্রসেস এক্সামে লেখার, যদি দুইটার কথা বলে, আর যদি মানে কোনো উল্লেখ না দেয় তাহলে টোটালি তিনটা একটু লেখার চেষ্টা করবা। এর ভিতরে আমার কাছে পার্সোনালিভাবে যে দুইটা প্রসেস ইন্টারেস্টিং লাগে, মানে আমার কাছে যেটা মনে হয় লেখা প্রয়োজন, সেটা হলো একটা যান্ত্রিক প্রসেস আর একটা হলো রাসায়নিক প্রসেস। তবে প্রাণ রাসায়নিক প্রসেসটা কিন্তু মজার একটা বিষয়, একবার পড়লেই পারা যাবে, তোমরা একটু চেষ্টা করে দেখো, ঠিক আছে।